প্রিয় দিনী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ চলে এসেছে। আগামী শুক্রবার ষোলোই জানুয়ারি রাতেই পবিত্র মহামান্বিত রজনী দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ। আল্লাহ আকবার। ও আমার সম্মানিত মা বোনেরা, মহিলা মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, এখন আপনি জানেন না শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজগুলো আদায় করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আপনি এখন জানলেন না শবে মেরাজের রোজা কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন পদ্ধতিতে রোজাগুলো রাখলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আপনি এখনো জানলেন না, শিখলেন না পবিত্র শবে মেরাজের রাতে কোন দোয়া পড়বেন, কোন ইস্তেগফার পড়বেন, কোন দুরূদ পড়বেন, জিকির করবেন, যেগুলা করলে আল্লাহ খুশি হয়ে জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এখনো আপনি শিখলেন না শবে মেরাজের রাতে মুনাজাতটা কিভাবে করবেন। ও মা বোনেরা, আপনি এখনো জানলেন না। ও আমার সম্মানিতা মায়েরা বোনেরা, মুনাজাতের শুরুতে কি পড়তে হয়, মুনাজাতের মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, সুন্দর করে ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি যদি শোনেন, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে মেরাজ এটা হবে। এই নিয়ম, এই আমলগুলা যদি শবে মেরাজের রাতে যদি করতে পারেন, আল্লাহ খুশি হয়ে যাবেন আর আপনার জন্য শ্রেষ্ঠ শবে মেরাজের রাত একটি হবে। কারণ এই আবাদতগুলা করলে আল্লাহ খুশি হয়ে যায়। প্রিয় মা বোনেরা আমার, শবে মেরাজ কি? পবিত্র শবে মেরাজ হলো মহান আল্লাহ তাআলা আপন বন্ধু, সর্বশেষ নবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দাওয়াত দিয়ে মসজিদে হারাম থেকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়েছেন। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদার দিয়ে নবীজিকে ধন্য করেছেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। আল্লাহ তাআলা নবীজিকে খুশি হয়ে বন্ধুকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। পবিত্র মহামান্বিত রজনী শবে মেরাজ বড়ই দামি। মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, শবে মেরাজ যেহেতু আগামী শুক্রবার, আর মাত্র দুই একদিন, এই শুক্রবার যেহেতু শুক্রবার রাতে শবে মেরাজ, আমরা একটা বৃহস্পতিবার পাবো, তারপর দিনই শুক্রবার আমরা বৃহস্পতিবার দিনের রোজাটি রাখব এবং শুক্রবার রাতে শবে মেরাজের রাতে সাহারি খেয়ে আমরা শবে মেরাজের রোজাটি রাখব শনিবারে।
প্রিয় মা বোনেরা আমার, বৃহস্পতিবার দিনের রোজাটি রাখলে কি হবে, কেন রাখবো? কারণ বৃহস্পতিবারের রোজাটি স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, নবীজি বৃহস্পতিবার রোজা রাখেন কি জন্যে? আল্লাহ রসুল বললেন, আল্লাহর নির্দেশে জমিনের মধ্যে অনেক ফেরেশতা আছে যারা জমিনে বিচরণ করে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমল নামা যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন যেন আমি রোজা রাখা অবস্থায় থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। পবিত্র মহামান্বিত রজনী শবে মেরাজের আগে বৃহস্পতিবার দিনের রোজাটি রাখবেন, এটা অত্যন্ত দামি। রোজার নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়ত করছি। তারপরে শুক্রবার রাতে শবে মেরাজের রাতে সাহারি খাবেন, সাহারি খেয়ে রোজা রাখবেন। রোজা রাখার নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের রোজা রাখার নিয়ত করছি। এই দুটি রোজা রাখে দিনের বেলায় কোনো গুনাহ, পাপ কাজ, অন্যায় অপরাধ করবেন না, গালমন্দ করবেন না, গুনাহের কাজ করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন। যদি আপনি সুন্দর করে রোজাটি রাখতে পারেন, আল্লাহ খুশি হয়ে যায়, আপনার রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করে নিবেন। শবে মেরাজের রোজা সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আমার মা বোনেরা ও সম্মানিতা মায়েরা বোনেরা, এবার আমরা জানব শবে মেরাজের রাতে আমরা কত রাকাত নামাজ পড়ব, সূরা কি, কোন নিয়তটা কিভাবে, কোন কোন সূরা দিয়ে কত রাকাত নামাজ পড়ব। আগামী শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ, এক নাম্বার যে নামাজ পড়ব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের রাত্রে আল্লাহর কাছ থেকে যে নামাজ নিয়ে এসেছেন, প্রত্যেক নারী পুরুষ মা বোনেরা সকলকে অনুরোধ করব পাঁচ ওয়াক্ত নামাজ শবে মেরাজের দিন পড়বেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়বেন, নামাজ যেন মিস না যায়। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মহিলা মা বোনেরা বাসায় আজানের সাথে সাথে পড়বেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি নামাজ শেষ করে আল্লাহর সাথে সব নারী পুরুষ সকলকে বলছি, একটা অনুরোধ করে বলছি, আল্লাহর কাছে একটা ওয়াদা করবেন যে আল্লাহ, আজকে শবে মেরাজের রাতে দিনে যেমন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, বাকি জিন্দিগি যতদিন বাঁচব ততদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আমাদেরকে তৌফিক দান করো, আর পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই ছাড়ব না। দুই নাম্বার নামাজ হলো আগামী শুক্রবার রাতেই পবিত্র শবে মেরাজ। এশার নামাজ পড়ার পরে, শবে মেরাজের রাতে এশার নামাজ পড়ার পরে বারো রাকাত, মা বোনেরা ও মায়েরা আমার, বারো রাকাত শবে মেরাজের নফল নামাজ পড়বেন। দুই দুই রাকাত করে নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই চার ছয় আট দশ বারো রাকাত নামাজ পড়বেন। আরও বেশি পড়লেও পারেন, অসুস্থতার সমস্যার কারণে আরও কম পড়লে কোনো সমস্যা নাই, যত রাকাত ইচ্ছে দুই দুই রাকাত করে পড়বেন। শবে মেরাজের নামাজের নিয়ত বাংলাতে সহজ করে বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। মা বোনেরা প্রথমে বাম হাত বুকের উপরে, তারপর ডান হাত রাখবেন, রেখে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা। এটা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা সম্পূর্ণ পড়বেন, তারপরে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। দশ বার দশ বার প্রতি রাকাতে সূরা ইখলাস দশ বার পড়লে প্রত্যেক দশ বারে জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। দশ বার সূরা ইখলাস পড়ার পরে তারপর রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াগুলা পড়বেন, তাসবিহগুলা পড়বেন, তারপর সিজদার মধ্যে যাবেন, সুন্দরভাবে দুইটি সিজদা দিবেন। এমন করে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, তারপর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু সিজদা, দুই সিজদা কমপ্লিট করে বৈঠক দিবেন, তারপর তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এমন করে করে দুই দুই রাকাত করে শবে মেরাজের নফল নামাজগুলা পড়বেন। তিন নম্বর নামাজ হলো শবে মেরাজের রাতে গভীর রাত সাড়ে তিনটার সময় তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রাকাত পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। নিয়ত করবেন, সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সেজদা দিয়ে প্রথম রাকাতের পরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আবার সূরা ফাতিহা, তারপর দশ বার সূরা ইখলাস, রুকু সেজদা বৈঠক, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। যদি আপনি আরও বেশি পড়তে চান সমস্যা নেই, দুই চার ছয় আট রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া যায়। তাহাজ্জুদের নামাজ পড়লে মহান মালিক আল্লাহ তাআলা চারটি পুরস্কার দিবেন। এক নাম্বার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার আল্লাহ তাআলা হাজতগুলা পূরণ করবেন, তিন নাম্বার সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় মা বোনেরা আমার, চার নাম্বার নামাজ হলো তাহাজ্জুদের কিছুক্ষণ পরেই তো ফজরের নামাজ। ফজরের নামাজের পরে শবে মেরাজের দিনের শুরুতে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নফল নামাজ পড়বেন। নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি। নিয়ত করে আলহামদু সূরা পড়ে যে কোনো সূরা, ছোট হোক সমস্যা নেই, যে কোনো সূরা দিয়ে পড়বেন। দুই দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। দুইটি হাদিসের মধ্যে দুইটি ফজিলত এসেছে। একটি ফজিলত হলো আল্লাহ সুবহানাহু তাআলা ইশরাকের নামাজ যদি পড়েন আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না, আমরা যা চাইব আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আরেক হাদিসের মধ্যে এসেছে ইশরাকের চার রাকাত নামাজ পড়লে দুইটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, দুইটা উমরার নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, তাহলে শবে মেরাজের রাতে কি কি নামাজ পড়ব আমরা জেনে নিলাম। এবার আসুন পবিত্র শবে মেরাজের রাতে কি কি জিকির, কি কি দোয়া পড়ব আমরা জেনে নিই। শবে মেরাজের রাতে এবং দিনে এক নম্বরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার করে ছোট্ট দুরূদ শরীফটি পড়ব। শবে মেরাজের রাতেও এই দুরূদ শরীফটি বারবার পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শবে মেরাজের রাতে একটু পর পর পড়ব।
দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। পবিত্র শবে মেরাজের রাতে দুই নম্বরে একটি দোয়া পড়বেন, যে দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। তিন নম্বর, শবে মেরাজের রাতে ইস্তেগফার পড়বেন। শবে মেরাজের রাতে দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার এগারো বার করে ইস্তেগফার পড়বেন। শবে মেরাজের রাতে একটু পর পর পড়বেন এই ইস্তেগফারটি, ছোট্ট মর্যাদায় অনেক বেশি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। শবে মেরাজের রাতে এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। শবে মেরাজের রাতে একটু পর পর দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আমল নামার মধ্যে আল্লাহ দিয়ে দেন। দশবার পড়লে প্রত্যেক দশবারে জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক আপনাকে বানায়া দেন। পাঁচ নাম্বার, শবে মেরাজের রাতে এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ জিকির, আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ জিকিরটি এগারো বার করে পড়বেন। আর শবে মেরাজের রাতে একটু পর পর একশত বার করে পাঠ করবেন। এই জিকির করলে সাথে সাথে পঞ্চাশ বৎসরের সব গুনাহ আপনার আল্লাহ মাফ করে দিবেন এবং আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই জিকির আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। এই জিকির করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত পাবেন। আর সবচেয়ে দামি হলো আল্লাহ তাআলা পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করে দেন, ইমানের সাথে মৃত্যু নসিব করেন।
প্রিয় মা বোনেরা, জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আল মুনাজাতের শুরুতে মুনাজাতের শুরুতে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নামটি, ইসমে আজম নামটি, দোয়া কবুলের নামটি তিনবার পড়বেন। মুনাজাতের শুরুতে ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপরে মুনাজাতের শুরুতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। মা আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষে চোখের পানি ছেড়ে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, আওলাদ, বংশধর কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় মহিলা মা বোনেরা আমার, আগামী শুক্রবার পবিত্র শবে মেরাজের রাত, এই রাত্রিতে, পবিত্র রাত্রিতে শ্রেষ্ঠ আমলগুলা যেন আমরা সবাই করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।